হাদিসের ব্যাখ্যা আসছে, আল্লাহ তাআলা হয়তো রসুলকে ওহীর মাধ্যমে জানায় দিছে, এই বান্দা সামান্য একটা অপরাধ করছে, সগীরা গুনাহ, এই সামান্য অপরাধকে নিজের মধ্যে অনেক বড় মনে করে পেরেশানি হয়ে গেছে। তার এই সামান্য অপরাধ এটা শাস্তিযোগ্য কোনো মানে শরীয়তের কোনো দণ্ডবিধি মানে ফাঁসি দেওয়া কিংবা হাত কাটা কিংবা চাবুক মারা এমন কোনো অন্যায়ের কাজ করে নাই। সে যে নামাজ পড়ছে, এই নামাজেই তার এই ছোট গুনাহ মাফ হয়ে গেছে। সুবহানাল্লাহ। সাহাবীরা তো এমন ছিলেন, ছোট কোনো অন্যায় করলে ভাবতেন যে অনেক বড় কিছু করে ফেলেছি, না জানি কত বড় অন্যায় করে ফেলেছি। আর যিনি নামাজি তার হৃদয়টা এরকম, নামাজি ব্যক্তি কোনো অন্যায় করলে ভাবে যে আয় হায় কত বড় একটা ভুল করে ফেলেছি। যিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তিনি যদি একদিন টাইম মতো ফজর পড়তে না পারে, তার ভিতরে কি যে খুসখুস শুরু হয়, আয় হায় আজকে নামাজটা পড়তে পারলাম না টাইম মতো, সকাল 8টা বাজে পড়তে হয়েছে, তাও পড়ে কিন্তু 10টায় পড়েছি, হায় হায় নামাজটা কাজা হয়ে গিয়েছে, তার ভিতরে খুসখুস শুরু হয়। যিনি মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ে তিনি যদি একদিন বাসায় পড়ে তার ভিতরে খুসখুস শুরু হয়, আয় হায় আজকে মসজিদে আসতে পারলাম না। কি ভাই হয় কিনা বলেন না আপনারা? আপনারা তো নামাজ পড়েন, আয় হায় আজকে মসজিদে জামাতে পড়তে পারলাম না, এই ওয়াক্ত বাসায় দেরি হয়ে গেছে, বাসায় পড়া লাগছে। আর যিনি নামাজ পড়ে না, এক ওয়াক্ত পড়ে না, তার ভিতরে কোনো আফসোস, কোনো অনুশোচনা নাই, কোনো ব্যথা নাই। তাহলে তার হৃদয়টা এত শক্ত হয়ে গেছে, ছোট অপরাধ তার কাছে কিছুই না, পান্তাভাত, বড় অপরাধ তার অনুশোচনা আসে না। অনুশোচনা, অনুতপ্ত, এটাই তাওবা। আর এটা তার হৃদয়ে আসে যে সালাত পড়ে, যে নামাজ আদায় করে। আর যে সালাত পড়ে না, নামাজের ধারে কাছেও যায় না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছে, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাত, বান্দা এবং কাফেরের মধ্যে পার্থক্যকারী হলো নামাজ। কে আল্লাহর বান্দা আর কে কাফির, এই দুইটার পার্থক্য করবে কে? নামাজ। নামাজ আছে তো সে আল্লাহর বান্দা, সালাত আছে সে আল্লাহর বান্দা মুসলিম, সালাত নাই সে কাফের। এখন ইখতিলাফুল আইম্মাত ফি তাকফিরি তারিকে সালাত, সালাত কায়েম করলে কি আসলেই মানুষ কাফের হয়ে যায়? এই নিয়ে আইম্মায়ে ইকরাম ফুকাহা ইকরামের মধ্যে আপনার ইখতিলাফ রয়েছে। ইমাম মালিক, শাফি রাহিমাহুল্লাহর মতে যারা নামাজ ত্যাগকারী তারা ধর্ম ত্যাগকারীর মতো, তবে তারা একেবারে ইসলাম থেকে খারিজ হয়ে যায় না। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর মতে যে ব্যক্তি নামাজ ত্যাগ করে তাকে বন্দী করে রাখতে হবে, তাকে জেলখানায় ঢুকায় রাখতে হবে যতক্ষণ পর্যন্ত না সে সালাতের প্রতি অভ্যস্ত না হয়। কত বড় হুঁশিয়ারি দেওয়া হয়েছে। রাষ্ট্রীয় যদি শরিয়া ভিত্তিক আইন থাকতো তাহলে সালাত যদি কেউ 3 দিনের বেশি ছেড়ে দিত তাকে বন্দী করা হতো জেলখানায়। নামাজের অভ্যাস হবে, তুমি জেলখানা থেকে মুক্তি পাবা। এটা হলো ফোকা একরামদের মতামত। ওমর রাদিয়াল্লাহু আনহুর মতে যে ব্যক্তি নামাজ ত্যাগ করে ইসলামে তার কোনো অংশ নাই।
এত বড় হুঁশিয়ারি দেওয়া হয়েছে এই নামাজের ব্যাপারে।
দেওয়া হয়েছে নামাজের ব্যাপারে।
এভাবে আব্দুল্লাহ ইবনে মাসউদ তিনি বলেন, তারকুস সালাতে কুফরুন, নামাজ ত্যাগ করা কুফরি, বড় ধরনের কুফরি।
এভাবে সালাতু কুফরুন, বড় ধরনের কুফরি।
পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ।
পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের জীবন
আজকে শরিয়া ভিত্তিক আইন নাই বলে আমরা এই নামাজকে অবহেলা করি, ছেড়ে দেই।
অবহেলা করে ছেড়ে দেয়।
সালাতের ব্যাপারে প্রশিক্ষণ দেওয়ার জন্য, অভ্যস্ত করার জন্য এবং সালাত না আদায় করলে কঠোর হওয়ার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আবু দাউদ, তিরমিজি, আমর ইবনে শুআইব রাদিয়াল্লাহু আনহু আন জাদ্দি ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল বলেছেন, মুরু আওলাদাকুম বিস-সালাত, তোমাদের সন্তানদেরকে সালাতের আদেশ দাও, তোমাদের ছেলে মেয়েদেরকে নামাজের নির্দেশ দাও।
সালাতের ব্যাপারে প্রশিক্ষণ দেওয়ার জন্য, অভ্যস্ত করার জন্য এবং কঠোর হওয়ার জন্য হাদিস আবু দাউদ, তিরমিজি, সালাত, সালাতের আদেশ দাও, নির্দেশ দাও।
ওয়াহুম আবনাউ সাব'i সিনিন, যখন তাদের বয়স হবে 7 বছর।
বয়স হবে 7 বছর,
7 বছরের আগ থেকে না বললেও চলবে।
না বললেও চলবে।
তবে আলহামদুলিল্লাহ আমাদের দেশের এখন ছেলে মেয়েরা 3, 4, 5 বছর বয়সে গিয়ে পড়ার উপযুক্ত হয়ে যায়।
উপযুক্ত হয়ে যায়।
তাকে কোরআনের শিক্ষা, তাজবিদের শিক্ষা, সালাতের শিক্ষা, দোয়া, মাসনুন, এগুলি 5 বছর থেকে যদি সে উপযুক্ত হয় শেখানো শুরু করে দেবেন।
কোরআনের শিক্ষা, সালাতের শিক্ষা, দোয়া, মাসনুন, 5 বছর থেকে শেখানো শুরু করে
এবং রাসূল বলছেন 7 বছর বয়স থেকে নামাজের আদেশ করো।
আমাদের আদেশ করো।
ওয়াদরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ 10 সিনিন, 10 বছর বয়সে যদি না পড়ে, পরে প্রয়োজনে হালকা প্রহার করো।
আসলে সিনিন হালকা প্রহার করো।
10 বছর বয়সে যদি সে না পড়ে, সালাতে অভ্যস্ত না হয়, তাকে প্রহার করো, তাকে মারো।
না পড়ে অভ্যস্ত না হয় তাকে মারো।
ওয়াফাররিকু বাইনাহুম ফিল মাদাজি'i, এবং 10 বছর বয়স হয়ে গেলে পিতামাতার বিছানা থেকে আলাদা করে দাও।
আলাদা করে।
কোন ছেলে মেয়ে 10 বছর হয়ে গেলে সে আর তার পিতামাতার সঙ্গে একই বিছানায় ঘুমাতে পারবে, এবং 10 বছর হয়ে গেলে ভাই আর বোন একই বিছানায় ঘুমানো যাবে না, আলাদা করে দেওয়া ওয়াজিব।
কোন ছেলে মেয়ে 10 বছর হয়ে গেলে ঘুমাতে পারবে, ভাই দেওয়া ওয়াজিব।
10 বছর হয়ে গেলে ভাই বোন কিংবা পিতামাতা যেই বিছানায় সেই বিছানায় আর সন্তান থাকতে পারবে, শুধু মা আছে বিছানায়, মায়ের সঙ্গে মেয়ে ঘুমাতে পারে, নিজের মেয়ে, কোনো সমস্যা নাই।
ভাই বোন পিতামাতা যেই বিছানায় সেই বিছানায় থাকতে পারবে। মা আছে বিছানায়, মায়ের সঙ্গে মেয়ে সমস্যা, বাবা মা
কিন্তু বাবা মা আছে, সেখানে আর কোনো সন্তান থাকতে পারবে না 10 বছরের উপরে।
10 বছরের উপরে, কম হলে থাকতে পারে।
10-এর কম হলে থাকতে পারে, 10 বছরের উপরে ভাই বোন একই বিছানায় ঘুমাতে পারবে না।
ভাই বোন ঘুমাতে পারবে না।
শুধু বাবা বিছানায় আছে, বাবার সঙ্গে শুধু তার ছেলে ঘুমাতে পারে যদি প্রয়োজন হয়।
বাবা বিছানায় বাবার সঙ্গে তার ছেলে যদি প্রয়োজন হয়।
এরকম ইসলাম আমাদেরকে সৌন্দর্য শিক্ষা দেয়।
সৌন্দর্য শিক্ষা দেয়
শয়তানের ওয়াসওয়াসা ধোঁকা থেকে বাঁচার জন্য অগ্রিম ইসলাম আমাদেরকে সৌন্দর্য শিক্ষা দেয়।
অগ্রিম আমাদেরকে
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না।
এমনকি 10 বছরের উপরে হাদিসের ব্যাখ্যা আসছে, এগুলি আমার বানানোর কথা না।
এমনকি উপরে আমার বানানোর কথা না,
10 বছরের উপরের ছেলে তার মায়ের সঙ্গে একই বিছানায় ঘুমাতে পারবে না, শুধু মায়ের সঙ্গে ঘুমাতে পারবে না, আলাদা ঘুমাতে হবে।
তার মায়ের একই বিছানা ঘুমাতে পারবে, ঘুমাতে পারবে না, আলাদা ঘুমাতে হবে।
তো এই শরীয়তের বিষয়গুলো আমরা যারা পরিবারের অভিভাবক, দায়িত্বশীল, আমল করবো তো ইনশাআল্লাহ।
শরীয়তের বিষয়গুলো ইনশাআল্লাহ।
আপনার কন্যাকে, আপনার স্ত্রীকে নামাজি বানান।
আপনার স্ত্রী নামাজি বানান,
আর কিছু করুক আর না করুক, তারা কি করবে না করবে, শুনুক আর না শুনুক, আপনার নামাজের জন্য তাকে আদেশ করেন।
করবে না করবে, শুনুক আর না শুনুক,
আপনি বলেন, হুজুর আমার ছেলেটা আমার কথা আর শুনে না, বড় হয়ে গেছে।
আপনি বলেন বড় হয়ে গেছে, আমার মেয়ে
হুজুর আমার মেয়েটা আমার আয়ত্তে নাই, কথা শুনে না।
কথা
বাবা শুনুক আর না শুনুক, আপনি তাকে এতটুকু বলেন, মা নামাজ পড়ো, বাবা নামাজ পড়ো, এতটুকু বললে তার আপনাকে মারবে না।
আর না শুনুক, মা নামাজ পড়ো, আপনাকে মারবে না,
সে না হয় রাগ করবে বা আপনার কথা শুনবে না, কিংবা আপনাকে ধমক দিবে, আপনার অবাধ্য হবে, হলে হোক, আপনার তাকে দৈনিক 5 বার আপনার ছেলেকে, আপনার মেয়েকে, চাই আপনার আয়ত্তে থাকুক বা না থাকুক, আপনার স্ত্রীকে প্রতিদিন নামাজের স্মরণ, অ্যালার্মের মতো, যেরকম আমরা অ্যালার্ম দিই ওই টাইমে উঠতে হবে।
রাগ করবে, কথা শুনবে না, আপনাকে ধমক দিবে, হলে হোক, দৈনিক 5 বার আপনার ছেলেকে, আপনার মেয়েকে, বা না থাকুক, আপনার স্ত্রীকে স্মরণ অ্যালার্মের মতো উঠতে হবে।
আপনি একটা অ্যালার্ম, বাসার অ্যালার্ম বাজায় দিবেন, 5 ওয়াক্ত নামাজে অ্যালার্ম বাজবে, আপনি নিজে অ্যালার্ম দিবেন।
একটা অ্যালার্ম অ্যালার্ম বাজবে, নিজে অ্যালার্ম সালাত
সালাত না পড়লে খোঁজ দিবেন যে আজকে নামাজ পড়েছি কিনা, আসরের ওয়াক্ত শেষ হয়ে গিয়েছে নামাজ হয়েছে কিনা, বাইরে ছিলা মাগরিবটা আদায় করেছে কিনা, তুমি আজকে স্কুলে ছিলা জোহরের সময়, টিফিন সময় অবসর যখন একটু লেজার দেয় ওই সময় তুমি জোহর পড়ছো কিনা, এটার হিসাব নেন ভাই, আপনি লাভবান হবেন, উপকৃত হবেন।
নামাজ পড়েছো কিনা, নামাজ হয়েছে কিনা, আদায় করেছো কিনা, জোহরের সময় জোর করছো কিনা, হিসাব নেন ভাই।
এই সালাত আপনার সন্তানকে আদবি বানায় দিবে, এই সালাত আপনার ছেলে মেয়েকে অন্তরকে খুলুসিয়ত বৃদ্ধি করে দিবে, এই সালাত আপনার প্রতি আপনার ছেলে মেয়ে যখন আদায় করবে আপনার প্রতি পিতামাতার প্রতি সন্তানের কি দায়িত্ব তার শ্রদ্ধা বাড়িয়ে দিবে।
এই সালাত আপনার সন্তানকে আদবি বানায়, বৃদ্ধি করে শ্রদ্ধা বাড়িয়ে
এই সালাত তাকে যাবতীয় অশ্লীল কাছ থেকে হেফাজত করবে। এই জন্য ঘরে, সমাজে, রাষ্ট্রে, সব জায়গায় নামাজ কায়েমের আন্দোলন করবো তো ইনশাআল্লাহ।
হেফাজত করবে। ঘরে, সব জায়গায় ইনশাআল্লাহ শামিল হয়ে
এই আন্দোলনে সামিল হয়ে যান যে আমি নিজে না, আমার পরিবারের সবাই পড়বে, আমার অধীনস্থ কর্মচারীরা পড়বে।
পরিবারের সবাই কর্মচারীরা পড়বে,
আপনার ড্রাইভারকে নামাজের সুযোগ দেন, আপনার বাসার দারোয়ানকে নামাজের সুযোগ দেন, আপনার বাসায় যিনি কাজ করে কাজের লোককে নামাজের সুযোগ দেন, তাকে নামাজ পড়ান, তাগিদ দেন, সে পড়বে ইনশাআল্লাহ।
সুযোগ দেন, আমাদের সুযোগ দেন, আমাদের সুযোগ দেন, পড়বে ইনশাআল্লাহ।
আপনার ফ্যাক্টরি কর্মচারীদেরকে নামাজের জন্য সময় দেন।
সময় দেন,
আপনি যদি কোনো স্কুলের প্রধান হন, আপনার ছাত্রছাত্রীদেরকে নামাজের সময় করে দেন, আল্লাহ আপনার প্রতি রহম করবে, করবেন ইনশাআল্লাহ।
সময় আপনার প্রতি রহম করবেন ইনশাআল্লাহ।
এই জন্য সব জায়গায় আমরা নামাজের প্রচলন করি, নামাজকে বৃদ্ধি করি, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে বরকত দ্বারা পরিপূর্ণ করে দেবে।
সব জায়গায় নামাজের প্রচলন করি, নামাজকে বৃদ্ধি করি ইনশাআল্লাহ।
বলেন আল্লাহুম্মা আমিন।